রাজধানীর বিজয়নগরে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে ভয়াবহ সংঘর্ষ ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এই ঘটনায় পুলিশের গুলিতে দুই যুবক গুলিবিদ্ধ হয়েছেন। শুক্রবার রাত পৌনে নয়টার দিকে আহত রাহুল বয়স বাইশ এবং মনির বয়স পঁচিশ, তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে আসা হয়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ ফারুক জানিয়েছেন, রাহুলকে হাসপাতালে ভর্তি করা হয়েছে আর মনির চিকিৎসা নিয়ে চলে গেছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, রাতে কিছু লোক জাতীয় পার্টির কার্যালয়ে ভাঙচুরের চেষ্টা করলে পুলিশ বাধা দেয়। তখনই সংঘর্ষ শুরু হয় এবং দুই যুবকের হাতে গুলি লাগে। এ ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে, তদন্ত চলছে। এ ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।